আমাদের জীবন খুবই কিন্তু সংক্ষিপ্ত, তাই এমন মানুষের সাথে আমরা সময়গুলো যেন ব্যয় করি যারা আমাদের সাথে সুন্দর ব্যবহার করে, আমাদেরকে হাসায় এবং আমাদেরকে মন থেকে শান্তি দেয়। Mithur Simple Lifestyle-এ মিঠু হাজির হয়ে গেছে সকাল সকাল তোমাদের সামনে।
সকাল সকাল মাছ আলা এসে গেছে। আজ বাড়ি থেকেই কিন্তু আমি মাছ রাখছি। আজ সানডে এখন সকাল কিন্তু 8টা বাজে। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। ঘুম থেকে উঠে আমি একবার ড্রেস কিন্তু চেঞ্জ করে নিয়েছি আর ব্রাশ করতে যাব সেই সময় কিন্তু মাছ আলা এসে হাঁক দিচ্ছে। তো ভাবলাম আগে মাছটা আমি নিয়ে নিই, তারপর ভাবলাম যে এই বেসিনটাকে একটুখানি পরিষ্কার করি। মাঝে মাঝে কিন্তু এই বেসিনটাকে পরিষ্কার করতে হয়। আর এই বেসিনটা কিন্তু বেশ পুরনো, মানে এই বাড়িটা যবে হয়েছিল সেই তবেই তো এই বেসিনটা নেওয়া হয়েছিল। যাই হোক, মাঝে মাঝে তো এর যত্ন নিতে হয়। তো সেটাকে পরিষ্কার রাখার জন্য আমি কি করি দেখেছো, আমি কিন্তু ওই হ্যান্ড ওয়াশ দিয়েই একটুখানি স্কচ ব্রাইটের মধ্যে বুলিয়ে নিই। আর এই দেখতে পাচ্ছ ওই যে ব্রাশ রাখার বাস্কেটটা, এটা কিন্তু অনলি 20 রুপিস দিয়ে আমি কিনেছিলাম আমাদের এখানে বারোদোল মেলা থেকে। তাও হয়ে গেছে 5-6 বছর তো হবেই। পরিষ্কার করে রাখি তো দেখতে কিন্তু মানে একদম নতুনের মতনই আছে। আর এই দেখতে পাচ্ছ স্ট্যান্ড বেসিনটাকে কিন্তু আমি কীভাবে পরিষ্কার করলাম, আমি একটা স্কচ ব্রাইটের মধ্যে একটু হারপিক নিয়ে ভালোভাবে ডলে নিয়েছি কিন্তু, তারপর ন্যাকড়া ভিজিয়ে ওটাকে ভালোভাবে মুছে নিয়েছি, কারণ জল ঢাললে সারা জায়গায় জল জল হয়ে যাবে। আর এই বেসিনের নিচটাতেও কিন্তু আমি একটু হারপিক দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে নিয়ে এলাম। তারপরে কিন্তু আমি ভেজা কাপড় দিয়ে বেশ কয়েকবার করে কিন্তু আমি মুছে নেব, নাহলে ফেনা ফেনা হয়ে থাকবে। আর চারিপাশটাকে কিন্তু বেশ ভালোভাবে আমি মুছে নিয়েছি। আর এই জিনিসগুলো কিন্তু এখানেই থাকে। আর এই যে ওপরে লাগানো আছে টালিটা, খুব কম জায়গায় এখানে টালি লাগানো আছে, তো সেই টালিটাকেও আমি একবার ভালোভাবে কিন্তু মুছে নিলাম। তো এই হলো আমার বর্তমান অবস্থা, মানে যেখানে বেসিনটা থাকে। তারপর কিন্তু আমি চলে আসলাম একটু রেলিংগুলোকে পরিষ্কার করতে। স্টিলের রেলিংগুলোকে সপ্তাহে একদিন করলে না পরিষ্কার একদমই থাকছে না, দুদিন তো করতেই হচ্ছে, না হলে কিন্তু ওপর দিয়ে ধুলোর একটা না লেয়ার দেখা যায় আর ভীষণ বাজে লাগে দেখতে। আর যদি এই ধুলোটা না মুছে দিই তাহলে কিন্তু রেলিংগুলো না জং পড়ে যাবে।
বেশ ভালোভাবে ঝাড়ু দিয়ে কিন্তু আমি একদম চলে আসলাম মাছ ধুতে। মাছের মধ্যে কিন্তু নুন দিতে হয়, এই মাছ ভীষণভাবে কিন্তু স্লিপি মাছ, ভীষণ মানে আঠা আঠা লোদ লোদ টাইপের হয়। তো নুন দিয়ে কিন্তু বেশ কয়েকবার রগড়ে রগড়ে আমি মাছগুলোকে একদম ছাড়া জলে ধুয়ে ভেতরে নিয়ে আসলাম। এখানে কিন্তু 8 পিস মাছ আছে।
তারপরে আবার দেখো আমি চলে আসলাম পেছনে। দুই একটা জামা কাপড়ই আছে, বেশি নয় আজকে জামা কাপড় ধোয়া, রেগুলার তো থাকে না অনেক বেশি জামা কাপড়, তো সে কটাই আমি ভিজিয়ে দিলাম। আর এই দেখো এ দুটো হলো আমার গাছের পেঁপে, হাতের সামনাসামনি ছিল তো আমি পেরেছি, খুব বড় এখন হচ্ছে না, গাছটা পুরনো হয়ে গেছে বলে একটু লাল লাল হয়েছে তো আমি নামিয়ে নিলাম। তারপরে আবার কিন্তু আমি দেখো পেছনে চলে আসলাম। 9টার জল এসছে, তো 9টার জলের মধ্যে কিন্তু একবার আমি দেখো প্রথমে মাছটা ধুয়ে নিলাম, তারপরে কিন্তু আমি আসলাম জামা কাপড়গুলো ধুয়ে নিতে। টাইমের মধ্যেই আমি করতে চাই সব সময়, কারণ টাইমের মধ্যে যদি তুমি করে ফেলো না কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এই জলটা আমি বাইরে খুব ভালোভাবে কিন্তু ব্যবহার করতে পারবো। সেই কারণেই কিন্তু আমি টাইমটা আরও বিশেষভাবে মেনটেন করি। তাছাড়া আমার লাইফে কিন্তু আমি ভীষণভাবেই টাইম মেনটেন করে চলতে পছন্দ করি। সমস্ত কাজ করতে গিয়ে কিন্তু প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, তো জামা কাপড় আবার চেঞ্জ করে আমি চলে আসলাম সকালে কী খাবো। মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট বানিয়ে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে কিন্তু আমি মুসুর ডালের বড়া ভেজে চলে আসলাম একদম কালকে রাতের ভেজা ভাত ছিল সেই ভাত নিয়ে। দেখো আমি কিন্তু 4টে বড় বড় পকোড়া নিয়ে নিয়েছি। আমার কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। তারপর চলে আসলাম এই শিং মাছ ভাজতে। এ মাছ ভীষণ ডেঞ্জারাস, দেখো কীভাবে বেঁকে যাচ্ছে, আমার গায়ে তেল কিন্তু ছিটে এসছে একদম, গায়ে আমার মানে ফোসকা পড়ে গেছে যাকে বলে। আলু কাঁচকলা দিয়ে আজকে আমি এই মাছটা বানাচ্ছি। আলু কাঁচকলা দিয়ে এই মাছের ঝোল কিন্তু ভীষণ উপকারী আর খেতেও ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সাইডে ভাতও বসিয়ে দেবো, কারণ খুব হুটোপাটা করছি টাইমের মধ্যে কিন্তু একদম মানে চলার জন্য। আর বসে সময় নষ্ট করতে আমি একদমই চাইছি না। একার হাতে আমার সংসার, সে সংসারে কিন্তু আমি যদি বসে থাকি আমার কাজগুলোও কিন্তু পড়ে থাকবে। তো আমি এইভাবে বসে না থেকে সময় নষ্ট না করে কিন্তু যে ভালো থাকার জন্য সব সময় নিজের কাজে কিন্তু আমি ব্যস্ত থাকার চেষ্টা করি, যাতে আমার মন ভালো থাকে, আমি ভালো থাকি আর আমার সংসারও যেন ভালো থাকে। সেই দিকে কিন্তু আমি খেয়াল রাখার জন্য আমি সর্বদাই কিছু না কিছু একটা করতেই থাকি। আলু ভেন্ডির চচ্চড়িও কিন্তু রান্না করব। রান্না আমার হয়ে গেছে মোটামুটি সমস্তই। তারপর আমি চলে আসছি, এই যে সেন্টার টেবিল আছে একটা প্লাস্টিকের, এটাকে পরিষ্কার করব। এখন কিন্তু 12টার জল এসে গেছে। তো 12টার জলে এটাকে ভালোভাবে পরিষ্কার করার জন্যই কিন্তু আমি একদম বাইরে নিয়ে চলে এসেছি। কীভাবে পরিষ্কার করি, আমি কিন্তু এর মধ্যে ডিটারজেন্ট আর স্কচ ব্রাইট দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে মাঝে মাঝেই কিন্তু বাইরে নিয়ে এসে পরিষ্কার করি। যেহেতু সেন্টার টেবিলটা ছোট, এটাকে খুব সহজে কিন্তু বাইরে আনা যায়। আর ডাইনিং টেবিলটাকে কিন্তু আমি আনতে পারি না, কারণ ওটাকে আমি খুলতেই পারি না বলে না বাইরে এনে ঠিক এইভাবে পরিষ্কারটা করা সম্ভব হয় না।
এই সেন্টার টেবিলটার বয়স কিন্তু মনে হয় যতদূর সম্ভব 22-23 বছর হবে। আমার বিয়ে হয়েছে 20 বছর,
তার আগে কিন্তু এটা কেনা। দেখো খুব ভালোভাবে ছাড়া জলে কিন্তু ধুয়ে একদম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর যে জায়গাটায় থাকে এই টেবিলটা, সেই জায়গাটাও কিন্তু আমি ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ভেজা টেবিলটাকেই কিন্তু আমি ওই জায়গাতেই রেখে দিলাম, শুকিয়ে যাক তারপরে রাখবো। চলে আসলাম লাঞ্চে একদম স্নান করে। আলু সেদ্ধ, পটল ভাজা, আলু ভেন্ডির চচ্চড়ি আর তার সাথে আছে শিং মাছ আলু কাঁচকলা দিয়ে। তো বন্ধুরা এই পর্যন্তই আমি আজকে রাখলাম। এখন কিন্তু প্রায় 2টো বেজে গেছে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো।